আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে এসেছি মিরপুর বাইক হাটে। আজকের এর হচ্ছে তিরিশে মে দু হাজার পঁচিশ সাল। আজকে বাইক হাটে কি গাড়ি আছে এই ভিডিওতে দেখাবো। বাইক হাট প্রতি বরাবর শুক্রবার বসে, প্রতি শুক্রবার সকাল নয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। এই হাটে low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো পাবেন। যারা কম বাজেটে গাড়ি খুঁজছেন আসতে পারেন মিরপুর বাইক হাটে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চলুন ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম দেখতে পাচ্ছি ফোর বি একটি গাড়ি দিয়ে শুরু করছি। গাড়িটা গাড়িটা হচ্ছে বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন। গাড়িটা রান করেছে, গাড়িটা হচ্ছে উনিশ উনিশ হাজার প্লাস, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন। একশো পঞ্চাশ সিসির গাড়ি, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ বিশ এক লক্ষ পঁচিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন এই ফোর বি গাড়িটা চাওয়া দাম, দামাদামি করে কিন্তু সুযোগ আছে ভিউয়ার্স। আপনারা এসে দেখে বুঝে যাচাই করে দামাদামি করতে পারবেন। হাটে সব ধরনের গাড়ি উঠে, low budget, high budget, mid budget সব ধরনের গাড়িগুলোই পাবেন। এর পাশে যেটা আমরা দেখতে পাচ্ছি জিক্সার এফআই এবিএস একটি গাড়ি, বাইশে মডেল, অন টেস্ট অবস্থায় আছে, ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন। একশো একশো পঞ্চান্ন সিসির গাড়ি এটি। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দুই লক্ষ পাঁচ হাজার টাকা জিক্সার এফআই এবিএস এই গাড়িটা, ব্ল্যাক কালার গাড়িটার দাম দেওয়া হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, আবারও বলছি। হুন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একশো পঞ্চান্ন সিসির গাড়ি। এটা চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন। দুই বছর এটা কাগজ করা আছে ভিউয়ার্স। দামটা হচ্ছে এক লক্ষ আটান্ন হাজার টাকা। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি পালসার এন ওয়ান সিক্সটি, যেটা এটা এবিএস, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, দশ হাজার সাতশো প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন। দশ বছর এটা কাগজ করা আছে। মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা। এটা এফআই এবিএস আছে কিন্তু গাড়িটি। এটা দুই লক্ষ ছত্রিশ হাজার টাকা কিন্তু চাওয়া দাম, দামাদামি করার কিন্তু সুযোগ আছে ভিউয়ার্স, দেখে বুঝে নিতে পারবেন যাচাই করে। এর পাশে রেড কালার আমরা একটা বাইক দেখতে পাচ্ছি, F Z S version three deluxe version যেটা, এটা বাইশে মডেল, বাইশে রেজিস্ট্রেশন, দশ হাজার পাঁচশো প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন। দুই বছর এটা কাগজ করা আছে, এফআই এবিএস আছে গাড়িটা। দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। দুই লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে ব্লু কালার আবার একটি আমরা হুন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন। দুই বছর এটা কাগজ করা আছে, যেটা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ উনষাট হাজার টাকা। এক লক্ষ উনষাট হাজার টাকা হোন্ডা এক্স ব্লেড এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন, আবারও বলছি প্রতিটা গাড়ি কিন্তু ইউজড গাড়ি, যেহেতু ইউজ গাড়ি দেখে বুঝে যাচাই করে নেবেন।
এর পাশে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর রেড কালার আঠেরো মডেল আঠেরো রেজিস্ট্রেশন আঠেরো হাজার প্লাস রান করা মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন দুই বছর গাড়িটি কাগজ করা আছে মূল্য চাওয়া হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা হিরো ইগনিটর এই গাড়িটার দাম হচ্ছে মাত্র নব্বই হাজার টাকা একশো পঁচিশ সিসির এই গাড়িটা যারা উবার পাঠাও রাইড শেয়ারিং করেন উবার এইগুলো গাড়ি দেখতে পারেন এর পাশে ফোর বি দেখতে পাচ্ছি একটা ব্লু কালার গাড়িটা ডাবল ডিস্কের গাড়ি উনিশশো মডেল উনিশের রেজিস্ট্রেশন ষোলো হাজার প্লাস রান করা মাইলেজ চল্লিশ প্লাস পাবেন দুই বছর গাড়িটা কাগজ করা যেটা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ আটত্রিশ হাজার টাকা এক লক্ষ আটত্রিশ হাজার টাকা TVS four V blue colour double ডিস্কের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি ব্লু কালার জিক্সার কার্বোরেটর একটা ভার্সন যেটা হচ্ছে তেইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন ছয় হাজার দুইশো রান করা মাইলেজ চল্লিশ পাবেন দশ বছর গাড়িটা কাগজ করা যেটা মূল্য চাওয়া হচ্ছে ফের দুই লক্ষ বাইশ হাজার টাকা দুই লক্ষ বাইশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার কার্বোরেটর ভার্সন এই গাড়িটা আবারও বলছি গাড়িগুলো কিন্তু ইউজড গাড়ি যেহেতু ইউজড গাড়ি আপনারা এসে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করবেন শুধুমাত্র শুক্রবার হাটটা বসে এফজেডের ভার্সন থ্রি দেখতে পাচ্ছি বিএস ফোর যেটা বাইশে মডেল বাইশে রেজিস্ট্রেশন বারো হাজার প্লাস রান করা মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন দুই বছর গাড়িটা কাগজ করা এটা এফআই এবিএস আছে দাম হচ্ছে দুই লক্ষ আট হাজার টাকা দুই লক্ষ আট হাজার টাকা এফজেডের ভার্সন থ্রি বিএস ফোর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ আট হাজার টাকা চাওয়া দাম দামাদামি করার সুযোগ আছে দামাদামি করে দেখে বুঝে যাচাই করে গাড়িগুলো আপনারা ক্রয় করতে পারবেন হাটে সব ধরনের গাড়িগুলো ওঠে low budget high budget mid budget premium সেগমেন্টে সব ধরনের গাড়ি ওঠে হোন্ডা এক্স ব্লেড দেখতে পাচ্ছি একুশে মডেল একুশে রেজিস্ট্রেশন গাড়িটা তেরো হাজার প্লাস রান করা মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস দুই বছর এটা কাগজ করা আছে মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ ষাট হাজার টাকা এক লক্ষ ষাট হাজার টাকা Honda x blade army colour এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা চাওয়া দাম দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো আবারও বলছি দামাদামি করার কিন্তু সুযোগ আছে দামাদামি করতে পারবেন প্রতিটা গাড়ি শুধুমাত্র শুক্রবার হাটটা আসে শুক্রবার আসলে হাটে এসব গাড়িগুলো আপনারা পেয়ে যাবেন পালসার দেখতে পাচ্ছি ডাবল ডিস্কের গাড়ি এটা একুশে মডেল একুশে রেজিস্ট্রেশন তেরো হাজার প্লাস রান করা মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন দুই বছর গাড়িটা কাগজ করা মূল্য চাওয়া হচ্ছে এক লক্ষ উনষাট হাজার টাকা এক লক্ষ উনষাট হাজার টাকা পালসার ডাবল ডিস্কের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ উনষাট হাজার টাকা চাওয়া দাম দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন হাট থেকে সবগুলা গাড়ি কিন্তু ইউজড গাড়ি আমরা সব হাট রিলেটেড গাড়িগুলো আমাদের চ্যানেলে দেখাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যদি আপনারা বাইক রিলেটেড ভিডিও দেখতে চান এই পাশে হোন্ডা লিভো দেখতে পাচ্ছি একুশে মডেল একুশে রেজিস্ট্রেশন চোদ্দো হাজার রান করা মাইলেজ পঞ্চান্ন প্লাস পাবেন দুই বছর এটা কাগজ করা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ তেরো হাজার টাকা এক লক্ষ তেরো হাজার টাকা হোন্ডা লিভো এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা চাওয়া দাম দামাদামি করে নেবেন যাচাই করে নেবেন হাটে সব ধরনের গাড়িগুলোই ওঠে low budget high budget mid budget premium সেগমেন্টে যেসব বাইকগুলো আছে সব ধরনের গাড়িগুলোই পাবেন আমার ভিডিও একে একে করে সব ধরনের গাড়িগুলোই দেখাবো কী কী হাটে গাড়ি উঠেছিল এ হচ্ছে গাড়িটা দেখতে পাচ্ছি হুন্ডা লিভোর পাশে হাং দেখতে পাচ্ছি হিরো হাং এটা হচ্ছে সতেরো মডেল সতেরো রেজিস্ট্রেশন একশো পঞ্চাশ গাড়ি মাইলেজ চল্লিশ পাবেন দুই বছর গাড়িটা কাগজ করা মাত্র নিরানব্বই হাজার টাকা চাওয়া দাম নিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে দেখে বুঝে নিতে পারবেন ভিউয়ার্স এই হচ্ছে গাড়িটা কন্ডিশনটা যেহেতু ইউজড গাড়ি আপনারা যাচাই করবেন সব কিছু ঠিকঠাক আছে কি না এবং টেস্ট ড্রাইভের সুবিধা আছে হাটে টেস্ট ড্রাইভ দিয়ে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো চালায় দেখলে বুঝতে পারবেন গাড়িটা কোনো সমস্যা আছে কি না আপনারা যাচাই করে নেবেন এর পাশে দেখতে পারেন হিরো হাং সতেরো মডেল সতেরো রেজিস্ট্রেশন আঠারো হাজার রান করা এটা হচ্ছে মাইলেজ চল্লিশ প্লাস পাবেন একশো পঞ্চাশ গাড়ি দুই বছর গাড়ির কাগজ করা মাত্র এক লক্ষ টাকা চাওয়া দাম এক লক্ষ টাকা চাওয়া দাম দামাদামি করার কিন্তু সুযোগ আছে আবারও বলছি দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো শুধুমাত্র কিন্তু ইউজড গাড়িগুলোই উঠে এই হাটগুলাতে হাট কিন্তু অনেকগুলো বসে যেটা এখন দেখতে পাচ্ছি মিরপুর বাইক হাটের গাড়িগুলো সুজুকি জিক্সার দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার তেইশে মডেল চব্বিশের রেজিস্ট্রেশন এগারো হাজার প্লাস রান করা মাইলেজ চল্লিশ পাবেন একশো পঞ্চান্ন সিসির গাড়ি দুই বছরের পেপার আপডেট আছে দাম চাওয়া হচ্ছে এক লক্ষ চুরাশি হাজার টাকা ভিউয়ার্স এক লক্ষ চুরাশি হাজার টাকা জিক্সার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো এর পাশে দেখতে পাচ্ছি হিরো ইগনিটর একটি একুশে মডেল একুশে রেজিস্ট্রেশন একুশ হাজার রান করা মাইলেজ পঞ্চান্ন প্লাস পাবেন দুই বছর গাড়িটা কাগজ করা যেটা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ দুই হাজার টাকা এক লক্ষ দুই হাজার টাকা হিরো ইগনিটর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে বৃষ্টির কারণে সবগুলো গাড়ি কাগজ পেপারস অনেকগুলো উঠে গেছে ওগুলো দেখাতে পারছি না যে কয়টা পেপার উপরে আপডেট আছে সেগুলো আমরা দেখাচ্ছি এর পাশে যেটা দেখা হচ্ছে জিক্সার এস এফ আঠেরো মডেল আঠেরো রেজিস্ট্রেশন এটা আঠারো হাজার প্লাস রান করা মাইলেজ চল্লিশ পাবেন দুই বছর গাড়ি কাগজ করা এক লক্ষ বাহান্ন হাজার টাকা আস্কিং দাম চাওয়া হচ্ছে এর পাশে দেখতে পাচ্ছেন হোন্ডা এসপি শাইন একুশে মডেল একুশের রেজিস্ট্রেশন তেরো হাজার রান করা মাইলেজ পঞ্চান্ন প্লাস পাবেন দুই বছর গাড়িটা কাগজ করা দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা এক লক্ষ আঠারো হাজার টাকা হোন্ডা এসপি শাইন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা জিক্সার একটা গাড়ি দেখতে পাচ্ছি জিক্সার এটা মনোটন ভার্সন তেইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন চোদ্দো হাজার প্লাস রান করা মাইলেজ চল্লিশ পাবেন দশ বছর গাড়িটা কাগজ করা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ বিরানব্বই হাজার টাকা এক লক্ষ বিরানব্বই হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা কিন্তু চাওয়া দাম এর পাশে হিরো ইগনিটর একটা দেখতে পাচ্ছি বাইশে মডেল বাইশে রেজিস্ট্রেশন তেরো হাজার রান করা মাইলেজ পঞ্চান্ন প্লাস পাবেন এক এটা হচ্ছে সিসিটা হচ্ছে একশো পঁচিশ সিসির গাড়ি দুই বছর গাড়িটা কাগজ করা দাম হচ্ছে এক লক্ষ তেরো হাজার টাকা এক লক্ষ তেরো হাজার টাকা দাম চাওয়া হচ্ছে হিরো ইগনিটর উবার পাঠাও যারা রাইড শেয়ারিং করেন এই গাড়িগুলো দেখতে পারেন এগুলো মাইলেজ খুব ভালো পাবেন আর কি কি গাড়ি আপনার ভিডিও দেখতে চান আমাদেরকে কমেন্ট বক্সে গাড়ির মডেল নাম্বারটা আমাদেরকে জানাতে পারেন কোন কোম্পানির গাড়ি গাড়ির মডেল নাম্বারটা জানালে আমরা ওই রিলেটেড বাইকের ভিডিও বেশি বেশি দিব জিক্সার মডেল দেখতে পাচ্ছেন উনিশশো মডেল উনিশের রেজিস্ট্রেশন ষোলো হাজার প্লাস রান করা মাইলেজ চল্লিশ পাবেন দুই বছর গাড়িটা কাগজ করা আছে যেটা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা জিক্সার মনোটন এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে অবশ্যই আস্কিং প্রাইস দামাদামি করার সুযোগ আছে কিন্তু ভিউয়ার্স যাচাই করে নিতে পারবেন গাড়িগুলো এর পাশে পালসার দেখতে পাচ্ছি সতেরো মডেল বাইশের রেজিস্ট্রেশন আঠারো হাজার প্লাস রান করা মাইলেজ আটত্রিশ প্লাস পাবেন দুই বছর গাড়িটা কাগজ করা দাম হচ্ছে এক লক্ষ আঠাইশ হাজার টাকা এর পাশে যেটা দেখতে পাচ্ছি আমরা এফজেড ভার্সন থ্রি একটা রেড কালার দেখতে পাচ্ছি বিএস সিক্স যেটা এটা একুশে মডেল বাইশের রেজিস্ট্রেশন ন হাজার পাঁচশো রান করছে মাইলেজ চল্লিশ প্লাস পাবেন দশ বছর গাড়িটা কাগজ করা দাম চাচ্ছে দুই লক্ষ দশ হাজার টাকা দুই লক্ষ দশ হাজার টাকা দাম চাচ্ছে এফজেড ভার্সন থ্রি বিএস সিক্স
এর পাশে আমরা হুন্ডা হর্নেট দেখতে পাচ্ছি এটা হচ্ছে আঠারো মডেল আঠারো রেজিস্ট্রেশন বিশ হাজার একশো রান করছে গাড়িটা মাইলেজ চল্লিশ পাবেন একশো ষাট সিসি গাড়ি দুই বছর পেপারস আপডেট আছে গাড়িটা দাম চাচ্ছে ভিউয়ার্স এক লক্ষ তিরিশ হাজার টাকা এক লক্ষ তিরিশ হাজার টাকা হুন্ডা হর্নেট এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে যারা ইউজড গাড়িগুলো খুঁজছেন আসতে পারেন মিরপুর বাইক হাটে গাড়িগুলো দেখতে পারেন এর পাশে যেটা আমরা পালসার একটা গাড়ি দেখতে পাচ্ছি পালসার অনেক গাড়িগুলো খুঁজেন পালসার ভালো কিছু গাড়ি কম টাকার মধ্যে এটা সতেরো মডেল অনটেস্টের গাড়ি এগারো হাজার একশো প্লাস রান করা মাইলেজ চল্লিশ পাবেন ট্যাক্স ভ্যালিড অনটেস্ট অবস্থায় আছে দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ বাইশ হাজার টাকা এক লক্ষ বাইশ হাজার টাকা দাম চলছে পালসার এই গাড়িটা এক লক্ষ বাইশ হাজার টাকা চাওয়া দাম দামাদামি করে দেখে নিতে পারবেন এর পাশে পালসার যেটা দেখতে পাচ্ছি এগারো মডেল বারোতে রেজিস্ট্রেশন দশ বছর গাড়িটা কাগজ করা যেটা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স মাত্র পঁচানব্বই হাজার টাকা পঁচানব্বই হাজার টাকা এই পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে একশো পঞ্চাশ সিসির গাড়ি মাইলেজ পঁয়ত্রিশ পাবেন মাত্র পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন গাড়িগুলো যেহেতু ইউজড গাড়ি দেখে বুঝে নিতে হবে হাটে সব ধরনের গাড়িগুলো পাবেন low budget high budget mid budget এর পাশে এফজেডএস ভার্সন ওয়ান দেখতে পাচ্ছি এই গাড়িটার চাহিদা অনেক বেশি অনেকে গাড়িটা খুঁজেন এটা হচ্ছে পনেরো মডেল ষোলোতে রেজিস্ট্রেশন সাতাইশ হাজার প্লাস রান করা মাইলেজ পঁয়ত্রিশ পাবেন দশ বছর গাড়িটা কাগজ করা দাম চলছে ভিউয়ার্স এক লক্ষ দশ হাজার টাকা এক লক্ষ দশ হাজার টাকা এফজেডএস ভার্সন ওয়ান এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এর পাশে ভার্সন টু দেখতে পাচ্ছি একটা ব্লু কালার এটা হচ্ছে ভার্সন টু তেইশে মডেল তেইশে রেজিস্ট্রেশন আট হাজার পাঁচশো প্লাস রান করা মাইলেজ চল্লিশ প্লাস পাবেন একশো পঞ্চাশ সিসির গাড়ি এটা দুই বছরের পেপার আপডেট আছে দাম চলছে দুই লক্ষ পনেরো হাজার টাকা দুই লক্ষ পনেরো হাজার টাকা F F Z S version two এই গাড়িটা দাম চাওয়া হচ্ছে চাওয়া দাম দামাদামি করে নিতে পারবেন এর পাশে দেখতে পাচ্ছি টিভিএস স্ট্রাইকার আঠারো মডেল উনিশের রেজিস্ট্রেশন সাতাশ হাজার প্লাস রান করা মাইলেজ পঞ্চাশ প্লাস পাবেন দুই বছরের গাড়িটা কাগজ করা দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স মাত্র নব্বই হাজার টাকা নব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে টিভিএস স্ট্রাইকার এই কাল এই গাড়িটা রেড কালার, যারা উবার পাঠাও রাইড শেয়ারিং করে এগুলো গাড়ি দেখতে পারেন। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি ডিসকভার, ডিসকভার একশো দশ সিসির গাড়ি, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, পঁচিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পঞ্চাশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ এক লক্ষ বিশ হাজার টাকা। এর পাশে আরটিআর দেখতে পাচ্ছি, অ্যাপাচি আরটিআর যেটা, এটা হচ্ছে চোদ্দো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দশ বছরের পেপার আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে মাত্র ভিউয়ার্স পঁচানব্বই হাজার টাকা। ভিউয়ার্স পঁচানব্বই হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন অ্যাপাচি আরটিআর এই গাড়িটা মাত্র পঁচানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। দামাদামি করে দেখে বুঝে নেবেন গাড়িগুলো, যেহেতু ইউজড গাড়ি দেখে বুঝে নিতে হবে, যাচাই করে নিতে হবে। এর পাশে দেখতে পাচ্ছেন হাং ডাবল ডিক্সের গাড়ি, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ পাবেন, দুই বছরের পেপার সাবমিট আছে। দাম হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এক লক্ষ পঁচিশ হাজার টাকা হাং ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকা চাওয়া দাম। এর পাশে যে আমরা দেখতে পাচ্ছি ইগনিটর একটা গাড়ি, ইগনিটর, এটা হিরো ইগনিটর যেটা বাইশে মডেল অন টেস্টে গাড়ি, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ ষাট পাবেন, ট্যাক্স ভ্যালিড অন টেস্ট অবস্থায় আছে, এক লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। অনেকে দামাদামি করার সুযোগ আছে, অনেকে আপনার অন টেস্টের গাড়ি খোঁজেন, যেটা গাড়ি ক্রয় করলে ফার্স্ট মালিকানা হবেন। এই গাড়িটা যেহেতু অন টেস্ট অবস্থায় আছে, কন্ডিশনটা ফ্রেশ। এর পাশে স্ট্রাইকার আরও একটা ব্লু ব্ল্যাক দেখতে পাচ্ছি, বাইশে মডেল, চব্বিশের স্টেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ পঞ্চাশ পাবেন, দুই বছর গাড়ি কাগজ করা, যেটা মূল্য চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ পাঁচ হাজার টাকা, দামাদামি করার সুযোগ আছে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি আরও একটা হাং গাড়ি দেখতে পাচ্ছি, হিরো হাং ডাবল ডিক্সের এভিএস গাড়ি, একুশে মডেল, বাইশের স্টেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা হিরো হাং ডাবল ডিক্সের এভিএস এর এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। এফজেড এর ভার্সন টু আরও একটা ব্লু কালার গাড়ি দেখতে পাচ্ছি, ডাবল ডিক্সের গাড়ি, বাইশে মডেল, বাইশের স্টেশন, তেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছরের পেপার আপডেট আছে। দু এটা দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা। দুই লক্ষ পাঁচ হাজার টাকা ইয়ামা এফজেড এস ভার্সন টু ডাবল ডিক্সের এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা চাওয়া দাম। আবারও বলছি ভিউয়ার, দেখে বুঝে নিতে পারবেন কিন্তু, যেহেতু ইউজড গাড়ি দেখে বুঝে নিয়ে যাচাই করে সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে নেবেন। এই হচ্ছে গাড়িটা। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা পেজে যাবেন, পেজ যেটা আমাদের মিস্টার শুভ ভাই নামেই আছে, সেটা ফলো দিয়ে সাথে থাকবেন। এই পাশে সুজুকি জিক্সার এসএফ দেখতে পাচ্ছি, এফআইএবিএস, যেটা হচ্ছে তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, নয় হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দুই বছর পেপারস আপডেট, এফআইএবিএস আছে গাড়িটা, দাম হচ্ছে মাত্র তিন লক্ষ দুই হাজার টাকা।
তিন লক্ষ দুই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে Suzuki Gixxer S F F I S এই গাড়িটা। এর পাশে অ্যাভেঞ্জার দেখতে পাচ্ছি, অ্যাভেঞ্জার এটা আঠেরো মডেল, আঠেরো স্টেশন, আঠেরো হাজার প্লাস রান করা, মাইলেজ পাবেন পাঁচচল্লিশ প্লাস, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম হচ্ছে এক লক্ষ আটত্রিশ হাজার টাকা। এক লক্ষ আটত্রিশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে বাজাজ অ্যাভেঞ্জার এই গাড়িটা। গাড়িটাও মোটামুটি কন্ডিশনটা ভালো দেখতে পাচ্ছি, যেহেতু ইউজ গাড়ি দেখে বুঝে নেওয়াটাই ঠিক। এর পাশে আমরা জিক্সার আরও একটা গাড়ি দেখতে পাচ্ছি, সুজুকি, যেটা হচ্ছে জিক্সারের ডাবল ডিক্সের গাড়ি, কার্বোরেটর ভার্সন যেটা, এটা বাইশে মডেল, তেইশের স্টেশন, বারো হাজার প্লাস রান করা, ঠিক আছে। মাইলেজ পাবেন, এটা মাইলেজটা তো অনেক, একশো পঞ্চান্ন সিসির গাড়ি, দুই বছর পেপার আপডেট আছে গাড়িটা। দুই লক্ষ আট হাজার টাকা দাম চা হচ্ছে, দুই লক্ষ আট হাজার টাকা দাম চা হচ্ছে। অনেকেই বলতে পারেন ভাই আমার তো গাড়ি পছন্দ হয়েছে, আমরা কীভাবে বাইক হাটের সাথে যোগাযোগ করবো? উপর একটা দেখবেন একদম ফার্স্টে সিরিয়াল আইডি নাম্বার, সেটা বাইক হাটের আমার ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, সেখানে যে সিরিয়াল আইডি নাম্বারটা বললেই আপনার ফুল ডিটেলস পেয়ে যাবেন, বাইকের দাম কত, লাস্ট প্রাইসটা কত, সব কিছুই আপনাদেরকে বাইক হাট বলে দিবে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি টিভিএস ফোর ভি ডাবল ডিক্সের গাড়ি, এভিএস, একুশে মডেল, বাইশের রেজিস্ট্রেশন, চোদ্দো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর পেপার আপডেট আছে। এটা দাম চাওয়া হচ্ছে এক লক্ষ ছিয়াশি হাজার টাকা, এক লক্ষ ছিয়াশি হাজার টাকা দাম হচ্ছে টিভিএস ফোর ভি ডাবল ডিক্স এভিএস এই গাড়িটা। ইউজ গাড়ি যেহেতু দেখে বুঝে নেবেন। এর পাশে যে আমরা যেটা দেখতে পাচ্ছি Suzuki Gixxer S F F I যেটা, এটা ডাবল ডিক্সের গাড়ি, উনিশশো মডেল, বিশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন, দুই বছর পেপারস আপডেট আছে, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা, এক লক্ষ বিরানব্বই হাজার টাকা দাম চাওয়া হচ্ছে জিক্সার এস এফ এফ আই যেটা ডাবল এক্সের এই গাড়িটা। এর পাশে এফজেড ভার্সন টু দেখতে পাচ্ছি একটা, এটা ডাবল এক্সের গাড়ি, আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, একুশ হাজার রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দশ বছর পেপার আপডেট আছে, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। পালসার দেখতে পাচ্ছি একটা পালসার গাড়ি, ডাবল এক্সের গাড়ি, বিশে মডেল, একুশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার রান করা, মাইলেজ পঁয়ত্রিশ পাবেন, দুই বছরের পেপারস আপডেট আছে গাড়িটা। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে এই পালসার এই গাড়িটা। দামাদামি করার কিন্তু সুযোগ আছে ভিউয়ার্স, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন গাড়িগুলো। শুধু শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে হাটে বেশি গাড়িগুলো পেয়ে যাবেন। পাশে পালসার একটা রেড কালার দেখতে পাচ্ছি, আঠারো সতেরো মডেল, আঠারো রেজিস্ট্রেশন, আঠারো হাজার রান করা, মাইলেজ পঁয়ত্রিশ পাবেন, দুই বছর গাড়িটা কাগজ করা, দাম চাওয়া হচ্ছে এক লক্ষ আঠারো হাজার টাকা ভিউয়ার্স, এক লক্ষ আঠারো হাজার টাকা পালসার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে। অবশ্যই চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন ভিউয়ার্স। জিক্সার অ্যাসেপ দেখতে পাচ্ছি ব্লু কালার, একুশে মডেল, একুশে রেজিস্ট্রেশন, পনেরো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছরের গাড়িটা কাগজ করা, দাম চাচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা জিক্সার অ্যাসেপ ব্লু কালার এই গাড়িটার দাম চাওয়া হচ্ছে।
অবশ্যই দামাদামি করার অপশন আছে, দামাদামি করে দেখে বুঝে নিতে পারবেন। ব্ল্যাক কালার দেখতে পাচ্ছি জিক্সার এসএফ আরও একটি গাড়ি, এটা হচ্ছে ডাবল ডিক্সের গাড়ি, এটা হচ্ছে এফআইএবিএস, যেটা বাইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করেছে, মাইলেজ পাবেন চল্লিশ, দশ বছরের পেপারস আপডেট আছে। দাম চাও দুই লক্ষ উনাশি হাজার টাকা, দুই লক্ষ উনাশি হাজার টাকা দাম চাওয়া হচ্ছে। এর পাশে আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে জিক্সার ইয়েলো কালার, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, ছ হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, দুই বছর পেপারস আপডেট আছে। দাম হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, নন এবিএস, এক লক্ষ আশি হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে নিতে পারবেন গাড়িগুলো। শুধুমাত্র কিন্তু শুক্রবার হাটটা বসে, শুক্রবার আসলে আপনার হাটে এসব গাড়িগুলো পেয়ে যাবেন। Low budget, high budget, mid budget সকল ধরনের গাড়িগুলো উঠে। প্রতিটা গাড়ি যাচাই করার অপশন আছে, আপনারা যাচাই করে গাড়িগুলো ক্রয় করতে পারবেন। এর পাশে এফজেড ভার্সন থ্রি দেখতে পাচ্ছি, ব্লু কালার, তেইশে মডেল, চব্বিশে রেজিস্ট্রেশন, বারো হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ প্লাস পাবেন, একশো পঞ্চাশ সিসির এই গাড়িটা। দাম চাওয়া হচ্ছে পিওর দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, এফআইএবিএস আছে গাড়িটা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করে দেখে বুঝে নেবেন। শুধুমাত্র শুক্রবার হাটটা বসে। এর পাশে দেখতে পাচ্ছি এফজেড ভার্সন টু, তেইশে মডেল, অন টেস্টে গাড়ি, ছয় হাজার প্লাস রান করা, মাইলেজ চল্লিশ পাবেন, ট্যাক্স ভ্যালিড, অন টেস্ট অবস্থায় আছে। গাড়িটা ক্রয় করলে ফার্স্ট মালিকানা হবেন। দাম হচ্ছে মাত্র দুই লক্ষ টাকা, দুই লক্ষ টাকা কিন্তু চাওয়া দাম, অবশ্যই কিন্তু ফিক্সড প্রাইস না, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করে নিতে পারবেন, যেহেতু ইউজড গাড়ি, ইউজ গাড়িগুলো দেখে বুঝে নিতে হয়। এরপরে সর্বশেষ গাড়ি যেটা হচ্ছে হিরো স্কুটি, তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, উনত্রিশ হাজার প্লাস রান করা, মাইলেজ পাঁচচল্লিশ প্লাস পাবেন, দুই বছরের পেপারস আপডেট আছে। দাম চাওয়া হচ্ছে ভিউয়ার্স এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম চাওয়া হচ্ছে স্কুটি এই গাড়িটা। অনেক আপুরা স্কুটি খোঁজেন, ভালো মানের স্কুটি, এইটা দেখতে পারেন, গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ অবস্থায় আছে। হিরো স্কুটি যেহেতু দেখে বুঝে নিতে পারবেন, গাড়িটা মোটামুটি ফ্রেশ কন্ডিশনে আছে, দেখতে পাচ্ছেন। আমি এই সাইড থেকে দেখাচ্ছি, ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, গাড়িটা মোটামুটি খুব ভালো অবস্থায় আছে। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা চাওয়া দাম, দামাদামি করার সুযোগ আছে, দামাদামি করলে অবশ্যই দাম কমবে। আর ভিডিও ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। সকলকে ধন্যবাদ।